হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো একদম রেডি সেডি হয়ে কিন্তু আমরা একদম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে দেখো আমরা তিনজন, তো আমার মেয়ে, আমার বর আর আমি, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর বাড়িতে একদমই ইন্ট্রোটা দিইনি। তো যাই হোক, আজকে বরের একটু মানে গাড়ি চালা বন্ধ আছে, আজকে যেহেতু রামের পুজো, তো তার জন্যই কিন্তু গাড়ি চালা বন্ধ। তো তার জন্যই বর আজকে যেহেতু একটু ফাঁকা পেয়েছে, তো তার জন্য কিন্তু আমাদেরকে নিয়ে আসলো। তো আজকে একটা আমি জিনিস কিনবো, তার জন্যই কিন্তু আমরা বাজারে এসেছি। তো দেখো চলে এসেছি। আর এদিকে আমার মানে দুষ্টু সোনা কি বলবো, মানে বাড়িতেও যেটা করে বাইরেও সেটাই করে। তো দেখো এসে ওকে লাগে মানে স্প্রাইট আইসক্রিম লাগবে, তো সেটা আমি ওকে এনে দিলাম। আর ওর বাবা এদিকে বসে আছে। তো দেখো আমার বরের মুখটা দেখে একদম বুঝতে পারছো, ওর মুখটা একবার দেখো কীরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তো তারপরে দেখো এখানে ও নিচ্ছে এদিকে। তো আমাদের নেওয়া কিন্তু হয়ে গেছে। তো তারপরে একটু সবজি বাজার করব বাড়ির জন্য, টুকিটাকি একটু সবজি বাজার। তো তারপরে দেখো আমার সোনা বলছে ও নাকি পুরি খাবে। তো তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছি দোকানে। এই যে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। আর এই দোকানের পুরিগুলো না খুব টেস্টি হয়, তো তার জন্যই কিন্তু আমরা এই দোকানেই চলে এসেছি। তো মানে যেই দিন করে আমরা পুন্ডিবাড়িতে আসি তো এই দোকানেই আমরা খাই। তো যাই হোক, তো এখানে খাচ্ছি। এই যে আমার বর এদিকে খাচ্ছে, আর আমার সোনাকে দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমার সোনা দেখো। তো যাই হোক, এদিকে আমিও খাচ্ছি। এই যে অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কারণ অনেক লোক হয় দোকানটায়, তো তার জন্য অনেকটা লেটে আমাদেরকে দিয়েছে। তো তারপরে এই যে এখানে খাচ্ছি, এই যে দেখো। আর না এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমি কি নিলাম, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো যে আমি কি নিলাম। এই যে দেখো আমার সোনামা এদিকে খাচ্ছে। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা বলি, আমার ভয়েসটা একটু খারাপ শুনতে, তো তোমরা একটু প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও। তো তোমাদেরকে আমি বলেই দিই যে আমি কি নিলাম। তো আমি নিয়েছি একটা ফোন। তো দেখো আমার মানে ফোনটাতে না ভিডিও করতে খুব অসুবিধা হয়, মানে কি বলবো খুবই অসুবিধা হয়। তো তার জন্যই বর আমাকে একটা নতুন ফোন কিনে দিল। তো এই যে দেখো এই ফোনটা আমি নিয়েছি, এই যে দেখো। তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট।